বেলায় ভয়েস ওভার দিয়ে থাকি, গাড়ির হর্নের জন্য ভয়েস ওভার দিতে
হ্যালো এভরিওয়ান,
কারণে সে চিটপটং হয়ে দুই বাটি আসলো।
তো
আম্মু এদিকে তার জন্য
করবেন ওরা যেন পর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. I hope তোমাদের কাছে আজকের ব্লগ ভিডিওটি ভালো লাগবে। তো do like, share and comment.
Voice over দেওয়ার সময় আমি একটা জিনিস খুবই ফেস করি, যেটা হচ্ছে আমার বাসার পাশেই একদম কুকুর, মানে যেগুলো রাতে পাহারা দেয়। আর মূলত আমি রাতের বেলায় ভয়েস ওভার দিয়ে থাকি, দিনের বেলা মানুষ আর গাড়ির হর্নের জন্য ভয়েস ওভার দিতে পারি না।
দিন
তাই নিরিবিলি ভাবতেছি যে রাতের বেলা ভয়েস ওভারগুলো দেবো, কিন্তু রাতে এত পরিমাণ কুকুরগুলো আমাকে ডিস্টার্ব করে, ভয়েস ওভার দেই আবার কেটে দেই, ওরা এত পরিমাণ ঘেউ ঘেউ করতে থাকে।
যাই হোক, ওদের কথা আর না বলি। আর এটা হচ্ছে আমার খালাতো বোনের বাসায় আমাদের নাস্তার দাওয়াত ছিল, তো আমি আর তোমাদের ভাইয়া মিলে চলে গিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছ আমার সোনামণি একটা
আপু তার জন্য অনেক আইটেমের নাস্তা রেডি করেছিল, আর যেগুলো সব নিজের হাতেই তৈরি করেছিল, অনেকটা মজার ছিল।
নাস্তা
নাস্তা খাওয়ার পর সে তো এত পরিমাণ খাইছে, যার কারণে সে চিটপটং হয়ে শুয়ে আছে।
বরিশালের
ভাষায় হচ্ছে মনু জম্মের খাওয়া খাইছে, এখন চিটপটাইয়া হইয়া রইছে। তাকে আমি বলেছিলাম আমার খুবই চটপটি খাইতে মন চায়, আজকে কিন্তু তোমাকে নিয়ে চটপটি খাইতে যাব।
আপুর বাসা থেকে আমরা বেরিয়ে পড়লাম, এখন টোনা আর টুনি চলে যাব চটপটি খাওয়ার জন্য। তো চটপটি খেতে আমার বেশি দূর যাওয়া লাগে না, চটপটির দোকান আমাদের বাসার সামনেতেই।
সেদিন কেন জানি অনেক বেশি চটপটি খাইতে মন চাইছে, আর আমি এক বাটি থেকে দুই বাটি খাইছি। আপনারা দেখতেই পাচ্ছেন চটপটিটা কিন্তু অনেক বেশি আমি ছিল, খেতেও অনেক মজা ছিল। দেন মিথিলাকে অফার করলাম চলে আয় দুলাভাই চটপটি খাবে, দেন ও চলে আসলো। আম্মু এদিকে তার জন্য তাল গড়গড়া পিঠা বানায়, বরিশালের ভাষায় এটাকে গড়গড়া পিঠা বলে। আপনাদের কোন কোন জেলায় কী নামে পরিচিত জানি না, কমেন্টে জানাবেন। ব্যাংকে চলে যাই সে আর আমি, আমাদের একটু কাজ ছিল, কাজটা সেরে আজকে রাতে চলে গিয়েছিলাম বরিশাল শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য। যেদিন আর কি হাসু আপা বাংলাদেশ থেকে মোদির কাছে চলে গিয়েছিল, সেদিন আর কি আমরা শহীদ মিনারে গিয়েছিলাম। আসলে দেশটা স্বাধীন হয়েছে, এর আগে তো কারফিউর জন্য কোনো রাস্তাঘাট সব অফ ছিল, বের হওয়া গিয়েছিল না। সেদিন একদম রিল্যাক্সে ঘোরা গিয়েছিল। আর সেদিন আমরা চলে গিয়েছিলাম শহীদদের সম্মান প্রদর্শন করার জন্য বরিশাল শহীদ মিনারে। হঠাৎ করে কতগুলো ছাত্র মারা গেল, ওদের জন্য খুবই খারাপ লাগতেছিল। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন পরকালে ভালো থাকে।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।